হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো গাইজ, এতক্ষণ যে ভিডিওটা করলাম, এখন আমরা যে উদ্দেশ্যে আসলাম, টিকটক মিলন মেলা হচ্ছে একটা, এখানে আমরা আসছি। মিলন মেলাটা কোন জায়গায় হচ্ছে জানি না, হয়তো বলতে পারি না। তো এখানে অনেক মানুষ আজকে, প্রচুর মানুষ এই জায়গায়। এই যে জায়গায় ট্রেন চলছে, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই? এই যে আজকে টিকটক মিলন মেলা এখানেই হচ্ছে। এই যে টিকটক মিলন মেলা আজকে এখানে হচ্ছে।
সো আমরা এখানে কিন্তু টিকটক মিলন মেলায় এসে গেছি, আপনারা দেখতেছেন হয়তো। এখানে কিন্তু ভরপুর নাচ হবে আর ড্যান্স হবে, কি বলবো একবারে কেটে দেব।
এখানে অনেক অনুষ্ঠান হবে, নাচানাচি, ভাষণ, গান বাজনা অনেক কিছু হবে, আপনারা সাথে থাকুন। আর এই ভিডিওটা ছাড়া হবে এবি রহিম চ্যানেলে, অবশ্যই ভিডিওটা দেখে আসবেন। ইউটিউবে ইউটিউবে সার্চ দিলে পাইবেন এবি রহিম ইউটিউব চ্যানেল। আর এবি রহিমের ইউটিউব চ্যানেলের প্রযোজক মালিক এই যে আমাদের বড় ভাই বন্ধু যাই হোক, সেই এবি রহিম চ্যানেলের মালিক। আর এখানে একটা ইনভিটেশনের মাধ্যমে আমরা আজকে জায়গায় আসলাম। এই যে স্টেজ দেখতে পাচ্ছেন, এই জায়গায় একটা মিলন মেলা হচ্ছে আজকে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, পরে আরো অনেক কিছু হবে, দেখানো হবে, সাথেই থাকুন। ধন্যবাদ।
আসসালাম।